আসসালামু আলাইকুম, আমি সিমরা খান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আজকের ইফতার রেসিপির নাম হচ্ছে চিকেন কোরমা স্টু। তো এই স্টু রেডি করার জন্য খুবই কম এবং খুবই হেলদি কিছু উপকরণ আমার সামনে আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে আছে পেঁয়াজ কুচি করা, টমেটো কুচি, মটরশুঁটি, এখানে আছে ফুলকপি, ব্রকলি, টমেটো পেস্ট, রসুন কুচি, কাঁচামরিচ, আলু, গাজর যেগুলো কিউব করে কাটা, আদা কুচি, ধনেপাতা, সয়া সস, ভিনেগার এবং সবচেয়ে মূল উপকরণ হচ্ছে কাজী ফার্মস কিচেনের চিকেন কোরমা, যার সাথে সব মশলাই কিন্তু একত্রে থাকে, তো আমাদের আর এক্সট্রা কোনো মশলা ব্যবহার করতে হচ্ছে না। দর্শক, চুলাটা ধরিয়ে দিই আমি। চুলা গরম হয়ে গেছে প্রায়। এর মধ্যে দিয়ে দিব একটু অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে দিলাম। এই স্পেশাল রেসিপিটা আমরা কিন্তু সেহরির সময়ও খেতে পারি। তো এরকম একটা রেসিপি চিকেন স্টু, যেটার মধ্যে প্রোটিন আছে প্লাস ভেজিটেবল থেকে আরও ভিটামিনস পাচ্ছি। তো পেঁয়াজটা সটে হয়ে গেছে, এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিই। রসুন কুচি দিব 1 চা চামচ পরিমাণ, আদা কুচি দিব 1 চা চামচ পরিমাণ। যেহেতু চিকেন কোরমাতে সবগুলো মশলাই কিন্তু আছে, তাই এক্সট্রা আর কোনো মশলা আমার অ্যাড করতে হলো না। বাস সটে হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি, ফুলকপি দিয়ে দিলাম, ব্রকলি, সাথে যাবে কিছু মটরশুঁটি, এখানে দিয়ে দিচ্ছি টমেটো, একটু নেড়ে নিচ্ছি, সাথে দিয়ে দিব গাজর, আলু অল্প কিছু, এটা সটে ডান। সাথে দিয়ে দিব একটু টমেটো পিউরে। আপনারা টমেটো পিউরে না দিয়ে কিন্তু কাজী ফার্মস কিচেনে টমেটো কেচাপও ইউজ করতে পারেন। আর সাথে যাবে কিছু কাঁচামরিচ আস্ত, সটে করে নিয়ে পানি অ্যাড করব। আর সাথে দিব লবণ স্বাদ মতো, সয়া সস দিব 1 চা চামচের মতো, ভিনেগার 1 চা চামচের মতো। ডান। একটু নেড়ে নিচ্ছি।
এখন দিয়ে দিব মূল উপকরণ কাজী ফার্মস কিচেনের চিকেন কোরমা। তো চিকেন কোরমাটা আমি এখানে এক প্যাকেট দিয়ে দিচ্ছি। আর আপনারা তো জানেন যে কাজী ফার্মস কিচেনের চিকেন আইটেমগুলোতে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক রেসিডিউ থাকে না, প্রিজারভেটিভ মুক্ত থাকে এবং টেস্টিং সল্ট মুক্ত। তাই আমার এই স্বাস্থ্যসম্মত যে আমি রেসিপিটা বানাচ্ছি তার সাথে একদম ফিট করে। এটা আমি জাস্ট কিছুক্ষণের জন্য রান্না করব, যতক্ষণ না পর্যন্ত ভেজিটেবলগুলো হালকা একটু সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এটা ঢাকবো না, এর মধ্যেই গ্রেভিতেই কিন্তু রান্না হয়ে যাবে ফুল। কাজী ফার্মস কিচেনে যে চিকেন কোরমাটা আমি ইউজ করলাম, আমি কিন্তু দেখে খুবই ইমপ্রেসড হয়েছি যে ভিতরে চিকেনগুলো কিন্তু একদম রাইট সাইজে কাট করা, আর যেহেতু রেডি টু কুক তার মানে এর মধ্যে সব মশলাই দেয়া। আমার সবজিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, যেটা আমার চাচ্ছিলাম আমি। এখন আমি উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিব, ব্যাস। দর্শক, আমার চিকেন কোরমা স্টু রেডি হয়ে গেছে। আমি এখন সার্ভিং ডিশে সার্ভ করব। সার্ভিং ডিশটা নিয়ে আসলাম। তো চিকেন স্টুটা তো নামিয়ে ফেললাম। নামানোর পর আর একটু গার্নিশ করে দিচ্ছি ধনেপাতা দিয়ে। এই রেসিপিটা করতে অনেকগুলো মশলার কিন্তু আসলে দরকার হয়। যেহেতু আমি চিকেন কোরমা দিয়ে করলাম তাই কিন্তু আমার মশলা ওরকম লাগেইনি। তো দর্শক, রেডি হয়ে গেল খুবই মজাদার হেলদি একটি ইফতার ও সেহরি আইটেম, যা আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি কাজী ফার্মস কিচেন সহজ ইফতার থেকে। আগামীকাল আবারও দেখা হবে নতুন একটি ইফতার রেসিপি নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।